আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দুই ব্যক্তির মধ্যে বিবাদ বা গণ্ডগোল লাগিয়ে দেওয়ার তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আমার একটা সমস্যা হয়েছে, মোবাইলটি পড়ে যায়, ক্যামেরাটা একটু ছবি তুললে স্পষ্ট হচ্ছে না। ভারতের বসন্ত এই ফটোকপিগুলো চাইছে, আর চট্টগ্রামের আমার ভক্ত সাংবাদিক এ চাইছে, কিন্তু আমি দুঃখিত, তারা ভিডিও করলে ভিডিওটা স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, যার কারণে ভিডিওটা দেখে আপনারা আমার যতই ভক্তবৃন্দ হোক আমি সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। বসন্ত বলছিল যে আমার শিষ্য যে মানুষের মাঝে জেলা, আমার জেলা দিবেন সেটা মানুষের মাঝে নয়, মানুষ তো ভক্তবৃন্দ সবাই তো কাজ করতে, সবাই তো কম বেশি কাজ করবে না, সবাই ভক্ত। তোমাকে অরিজিনাল জেলা গুরুবিদ্যার নিয়ম জেলা দেওয়া আছে সেগুলো তার অন্য কেউ পাবে না, যেগুলো যেগুলো মেন সেগুলো তো তোমাদের ভিতরেই থাকবে, আর আমাদের আশীর্বাদ ভালোবাসা থাকবে, যার কারণে তোমার নকশা ফকশা কোনো কিছু লাগবে না। তারপরও নকশা অনেক ক্ষেত্রে কাজ ক্ষেত্রে লাগে, দিতে হয়, বিচ্ছেদ কাজ অনেক সময় লাগে। আপনারা যে কোনো ভারত বাংলা যাই যেখানে আছে আমার ভিডিওটি দেখতেছে তারা অবশ্যই শিখে অবৈধ এই জিনিসটি আসলেই খুব খারাপ। এটা শ্রী দুর্গা কালী, শ্রী দুর্গা কালীর দিয়ে বিচ্ছেদ ভয়ঙ্কর ছাড়াছাড়ি। এই তাবিজ আলাই গাছের পর ভরে গাড়বে, যে কোনো একটা গাছের গাড়ি দিলেও হবে। আর এই তাবিজ গাছের ভিতর গাড়ি দিলে হবে, গাছের ভিতর ছেন্দা করে ঢুকে দিলে হবে, অথবা মেয়ের বাড়িতে পুঁতলে হবে। এখানে যে নিয়মই থাক, ওরা বলবৎ নয়, আপনারা আমার নিয়ম অনুযায়ী কাজগুলো করবেন। মেয়ের বাড়ির দরজা পুঁতবেন বা শ্মশানে পুঁতবেন বা গোরস্থানে পুঁতলেও তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে। বৈধভাবে করবেন, অন্যায় বা হারামি ভাবে নয়। আর শ্মশানের মধ্যে যদি কেউ উমুক উমুকার উমকি কার আর আই উমুকার করলে দিবে। এখানে শ্মশানের মধ্যে দিও অমুক অমুক অমুকের অমুক অমুক উমকি, অমুকের পুত্র অমুকের পুত্র কন্যা অমুক ছাড়াই আই ছাড়াই আই উমকা খল্ল বেগাদি দ্বীপ। যাই হোক, এই যে নকশাগুলা যে সিস্টেম আছে এই সিস্টেমে নকশাগুলো সুন্দরভাবে কাজগুলো করবেন, ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। তো এটা দুর্গাকালীর বিচ্ছেদ একটা জিনিস দিয়ে করলেই হবে, এখানে বহুত কয়েকটা দেওয়া আছে। এই আচ্ছা, একটি সরাতে এই দুই কবচ লিখিয়া নাম লিখিয়া সরা গুলিয়ে দেখে সঙ্গিয়ে, সরা মানে একটা ঢাকুনের মতন এই সিস্টেমে এই তাবিজটা লিখে শ্মশানে পুতলেও হবে, মাটির সরা বলা হয়। ঢাকুন সিস্টেম কিন্তু ঢাকুন না, সেটা ঝাঁপনি দেওয়া ওটা না, সারা কিনতে পাওয়া যায়। বা ভোজপত্র লিখে মেয়ের দরজায় বাড়িতে পুতলে, এখানে নিয়ম যেটা আছে ওটা থাক। এখানে তাবিজ আছে হলো 1 2 3 4 5 6 7টা তাবিজ আছে। 7টা তাবিজের মধ্যে যে কোনো একটা করলেই যথেষ্ট। এখানে বিচ্ছেদ কাজগুলো মোটামুটি বেশি করে দেওয়া আছে। আমি 6টা ভিডিও ছাড়ছিলাম, 1 2 3 হিসাবে তো এটাও করি গেছে মনে হয়, এটা তো আচ্ছা যাক। ইয়া ধারণ করিলে দুর্গা সম্পন্ন ছেলে লাগান। আর এই তাবিজটি এখানে দুঃস্বপ্ন দেখলে, এই দুঃস্বপ্ন স্বপ্নে ভয় ফেলে, এই জিনিসটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এই এখানে ভিডিওর এই মন্ত্রগুলো আমি কালকে এই তাবিজটি আপনি কোনো 3 দুগুণ 6টা 5, ঠিক আছে, এটা ছাড়ি নাই, এটা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যে নিয়মে দেওয়া আছে সেই নিয়মে এটা ছাড়াছাড়ি বা দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করা উন্মুক্ত করতেছি। তো এই যে নিয়মে দেওয়া আছে এই নিয়মে যদি না করতে পারো তাহলে তাবিজটি লিখে, যে কোনো একটি তাবিজ লিখে, যদি মেয়ে অবৈধভাবে কোনো ছেলের সঙ্গে জুড়ে পড়ে তাবিজটা লিখে গলায় দিলে হবে, হাতে দিলে হবে। মেয়ে হলে বাম হাতে অথবা গলায়, ছেলে হলে ডান হাতে অথবা গলায় দিলে হবে। না হলে যে বালিশে ঘুমায় ওই বালিশের মধ্যে তাবিজটা ঢুকে দিলে হবে। এখানে যা নিয়ম লেখা আছে ওটা দেখার বিষয় না আপনাদের। বা বাইরে যদি দেশ গ্রাম হয় তাহলে দরজায় পুঁতলেও হবে, আর কতগুলো শ্মশান পুঁতলেও হবে, সমস্যা নেই। আপনাদের মাঝে নিয়মগুলো আমি অ্যাকুরেট করে দিচ্ছি, কিন্তু মন্ত্রগুলি আপনারা লিখবেন। জাফরান কালি, জাফরান গোলান কালি পাওয়া যায়, জাফরান ও মেশকো দুটা মিলেও পাওয়া যায়। জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে এগুলো কাজগুলো করবেন 9টার থেকে, সকাল 9টার পর থেকে লিখবেন বিচ্ছেদ কাজগুলো। আর বশীকরণ কাজগুলো করবেন সকাল ফজর আজানের পর থেকে 9টার মধ্যে করতে হবে। শান্ত কাজগুলো সকালবেলা করতে পারবেন, সমস্যা নেই। এই যে জিনিসগুলা সুন্দরভাবে কাজগুলা দেখে সুন্দর করে লিখবেন যাতে যান ভুল না হয়, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এর ভিডিও করলে অবশ্য ভিডিওগুলো দেখা যাচ্ছে, কিন্তু আপনার ক্যামেরা দিয়ে স্ক্রিনশট করলে সমস্যা হয়ে যাচ্ছে, আমি যার কারণে পাঠাতে পারছি না। চেষ্টা করতেছি, কিন্তু আপনারা দেখে শুনে কাজগুলো করবেন, বিচ্ছেদ কাজগুলা কালি দিয়ে বিচ্ছেদ করা। সুন্দরকে আপনারা স্ক্রিনশট দেন যাতে যেন আপনাদের সমস্যা না হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।